দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রবাসীর স্বপ্নের খামার। আজকে আমি আপনাদেরকে এই পুরো খামারটা ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রান্তিক চাষি ইউটিউব চ্যানেলের আজকের ব্লগ। আপনাদের সাথে আছি আমি ইমরান খান। আজকে আপনাদেরকে দেখাবো এই ফার্মে কি কি জাতের ষাঁড় গরু পালন করা হচ্ছে এবং ষাঁড়গুলোকে কিভাবে মোটাতাজা করছে সেই প্রক্রিয়া আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব এবং কি কি জাতের ষাঁড় গরু পালন করা হচ্ছে সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এবারের কোরবানির জন্য যে ষাঁড়গুলো প্রস্তুত করা হচ্ছে এই ষাঁড় গরুর দানাদার খাদ্য এখানে মিক্স করা হচ্ছে, যেমনটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। একটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখছি, এখানে যে দানাদার খাদ্যটা তৈরি করা হচ্ছে এখানে 5 থেকে 6 আইটেমের দানাদার খাদ্য একসাথে মিক্স করে এখানকার ষাঁড় গরুকে খাওয়ানো হয়। দর্শক, এখনই আমরা চলে যাব এই ফার্মের ষাঁড় গরুর কাছে। আপনাদেরকে দেখাবো এই ফার্মে কিভাবে একেবারে খোলামেলা পদ্ধতিতে ষাঁড় গরু পালন করা হচ্ছে। দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি একজন খামারির স্বপ্নের খামারে, যেখানে রয়েছে ভিয়েতনামের নারকেলের বাগান। এক এক করে এখানকার সবগুলো ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আপনারা যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দেশি জাত। একটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখছি, আমাদের দেশি জাতের ষাঁড় গরুর মাংসের গুণগত মান খুবই ভালো। দেখি আপনারা বুঝতে পারছেন যে কতটা চঞ্চল প্রকৃতির। এখানকার যে ষাঁড় গরু পালন করা হচ্ছে সবগুলো ষাঁড় গরু একেবারে উন্মুক্ত পরিবেশের মধ্যে পালন করা হচ্ছে। দর্শক, আরেকটা ষাঁড় গরুর দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে ষাঁড় গরুটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দেশি জাত। দেখে আপনারা বুঝতে পারছেন একেবারে চঞ্চল প্রকৃতির। আমাকে দেখে আমার দিকে এগিয়ে আসতে চাচ্ছে, কিন্তু বেঁধে রাখার জন্য পারছে না। দর্শক, দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর। এই যে সামনে আরেকটা ষাঁড় গরু আছে, এভাবে এখানে সিরিয়ালে ষাঁড় গরু রাখা আছে। দর্শক, এই যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড চিটাগং। এই ষাঁড় গরুটা দেখতে খুবই সুন্দর। এই জাতের ষাঁড় গরুর রং সবসময় এরকম লাল হয়। ষাঁড় গরুটা খুবই সুন্দর এবং চঞ্চল প্রকৃতির। ন্যাচারাল পরিবেশের মধ্যে যে গরু বাছুর পালন করা হয় এই গরু বাছুরগুলো সবসময় চঞ্চল প্রকৃতির হয়। দর্শক, দেখতে পাচ্ছেন আরেকটা ষাঁড় গরু শুয়ে বিশ্রাম নিচ্ছে, হয়তো অনেকক্ষণ দাঁড়িয়েছিল সেজন্য এখন শুয়ে বিশ্রাম নিচ্ছে, সাথে জাবর কাটছে। সারাদিন যে পরিমাণ ঘাস খায় সে ঘাসগুলো খাওয়ার পর বিশ্রাম নেয়, তার সাথে জাবর কাটে। দর্শক দেখতে পাচ্ছেন আমাকে দেখে ভয় পাইছে কিছুটা, সেজন্য দাঁড়িয়ে গেছে। দর্শক, এইটাও আমাদের দেশি জাত রেড চিটাগং। রেড চিটাগংয়ের যে গরুগুলো হয় এই গরুগুলো দেখতে খুবই সুন্দর হয়। দর্শক, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এদিকে ঘোরাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আরেকটা শাহিওয়াল জাত। এটা হচ্ছে আমাদের দেশি জাত এবং শাহিওয়াল জাতের ক্রসের মাধ্যমে হয়েছে, সেজন্য একটু মিক্স আছে। আপনারা দেখেই বুঝতে পারছেন।
তবে এখানকার যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি সবগুলো গরুই কিন্তু একেবারে চঞ্চল প্রকৃতির, একেবারে সুস্থ। কারণ হচ্ছে একেবারে ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই ষাঁড়গুলোকে বড় করা হচ্ছে দর্শক। সেজন্যই কিন্তু এই ষাঁড়গুলো খুবই হৃষ্টপুষ্ট এবং পরিপূর্ণ সতেজ। দর্শক এইটা হচ্ছে শাহিওয়াল জাতের, দেখে আপনারা বুঝতে পারছেন। খুবই সুন্দর এই গরুগুলো। আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। যারা গরুর খামার দিতে চান আপনারা অবশ্যই এই ধরনের গরুগুলো একটু ফলো করবেন, দেখবেন গরুর জাত সম্বন্ধে জানবেন। দর্শক এই যে এটা হচ্ছে শাহিওয়াল জাত। এগুলো একেবারে 100% শাহিওয়াল জাত না, দেশি এবং শাহিওয়াল জাতের ক্রসের মাধ্যমে এগুলো হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একেবারে চঞ্চল। যারা গরু ফার্ম দিতে চান আপনারা অবশ্যই ফার্ম দেওয়ার আগে গরু বাছুর কীভাবে পালন করা হয় সেটা সম্বন্ধে আগে জানবেন, তারপর ফার্ম দেওয়ার চিন্তা ভাবনা করবেন। দর্শক এই যে এখানে আর একটা গরু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাহিওয়াল জাতের, খুবই সুন্দর। আমাকে দেখে একেবারে চুপচাপ হয়ে আছে, মনে হচ্ছে আমাকে ভয় পাচ্ছে। দর্শক একেবারে শান্ত প্রকৃতির। যারা ষাঁড় গরু পালন করে তারা সবাই চায় তাদের ষাঁড় গরুরা যাতে একেবারে শান্ত প্রকৃতির হয়, কারণ হচ্ছে শান্ত প্রকৃতির ষাঁড় গরু পালতে খুবই ভালো। যেসব ষাঁড় গরু বদমেজাজি ওইসব ষাঁড় গরু পালাটা খুব রিস্ক। এই যে এইটাও হচ্ছে শাহিওয়াল জাতের ষাঁড় গরু, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কোনটা কী জাতের। তবে পার্সেন্টেজের হিসাবটা আপনারা হয়তো বা ভিডিওতে দেখে বুঝতে পারবেন না। দর্শক আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, অথবা এই প্রবাসী যে প্ল্যান করে প্রথমে নারকেলের বাগান তারপরে গরুর খামার কত সুন্দরভাবে করেছে। দর্শক যারা গরু ফার্ম দিতে চান, আমি বারবার বলি অবশ্যই গরু পালনের যে বেসিক নিয়ম আছে এসব নিয়ম জেনে তারপরে গরুর খামার দেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এখানে লাখ লাখ টাকা ইনভেস্ট করতে হয়, যদি একটু উল্টাপাল্টাভাবে পরিচালনা করেন তাহলে আপনার লাখ লাখ টাকা নষ্ট হয়ে যাবে। কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রান্তিক চাষি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।